মিজানদের বাড়িতে আসছি। তো এখানে রাজকীয় <laughs> নাস্তার পাশাপাশি এক ধরনের বাদাম খেতে দিয়েছে, যদিও এটা আমি নতুন দেখেছি এক ধরনের বাদাম। এবং সবচেয়ে আশ্চর্যের যে বিষয়টা হচ্ছে, এই বাদাম খেতে হলে চাবি দিয়ে খুলে খেতে হয়। দেখেন যে নাস্তার যে প্লেট আমাদের, সেই প্লেটে কিন্তু চাবি দেওয়া হয়েছে বাদাম খুলে খাওয়ার জন্য। তো কিভাবে খুলতে হয় সেটা দেখাচ্ছি। এই যে এখানে এটা হচ্ছে আবার কেটে দেওয়া হয়েছে কিন্তু এভাবেই। হ্যাঁ, অনেকটা হচ্ছে আমরা ছোটবেলায় যে মার্বেল খেলতাম, মার্বেলে গ্লোইন বলে আর কি, সে ঠিক সেরকম। তো এটা এভাবে এখন চেষ্টা করতেছি। এই যে দেখেন, এটা একেবারেই সচরাচর তো আমার কাছে তো একেবারেই নতুন, যে কারণে আমি ভিডিওটা করলাম। বাদামের নাম অবশ্য আমি এখনো জানি না। এবং রিয়াজের কাছে জানলাম যে 1300 থেকে 1400 টাকা কেজি পড়েছে বাংলাদেশি টাকায়। তো বাদামটাকে এখন খুলতেছি, ওভাবে বের হয় নাই এখনো। স্বাদটাও আপনাদেরকে বলার চেষ্টা করব। বিসমিল্লাহ। দুটো পার্ট।
এটা কি সাধারণ জিনিস দিয়ে খোলা যায়?
না, সাধারণভাবে আসলে খোলার চেষ্টা করছি, কিন্তু সাধারণভাবে খোলা যায় নাই। আর স্বাদ হচ্ছে কিছুটা চকলেট টাইপের, যে মিল্ক ক্যান্ডিগুলো, আমরা বেঙ্গলের একটা চকলেট খেতাম ছোট সময়ে, নামটা ভুলে গেছি, সেই চকলেটটার কিছুটা ফ্লেভার আমি পাচ্ছি। মনে হচ্ছে যে দুধের তৈরি একটা কিছু খাবার, বেশ সুন্দর। এবং আরেকটা বিষয় হচ্ছে যে দেখেন আজকে নাস্তাটা দেখেন, অনেক হেলদি একটা নাস্তা, চকলেট, বাদাম, তিন ফল, আজোয়া মেবি, আজোয়া খেজুর, এটা মেবি মরিয়ম বা অন্য কিছু হবে, এবং এটা আরেকটা বাদাম, এর সাথে অন্যান্য আছে, কিন্তু এটা আমাকে খুব মানে ভালো লাগছে যেটা হেলদি একটা খাবার, সাথে আশ্চর্য ধরনের এক বাদাম।